আপু ভাইয়ারা, আমাদের স্কুলে কেক পার্টির সময় বাচ্চারা অনেক সুন্দর জামা পরে, সেটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। ঈদও এত সুন্দর জামা পরে না।
এই এই যে ম্যাডাম আছে তো, আসো আসো আসো, ম্যাডামের সাথে আসো। এই যে ভিডিও করতেছি, ভিডিও নিতেছি, তুলছে এতক্ষণ তুলছে, তুলি না দেখে রাগ করতেছে।
ভিডিও করবে, ভিডিও রান্নার কি অবস্থা?
রান্না তো হয়ে গেছে, প্যাকেট করতেছে,
প্যাকেট করতেছে।
ওই যে আসো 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 আসো।
হ্যাঁ,
আসো, এই যে আরেকটা আসতেছে, এই যে ছবি তুলি।
আপু ভাইয়ারা, তোমাদের সাথে পরিচয় করা দিই। এই তো লাল বোরকা পরা, এটা হলো এই স্কুলের প্রিন্সিপাল। তে ম্যাডাম আমাদের সাথে ভিডিও করলো বাচ্চাদের নিয়ে। খুব অমায়িক মানুষ, তো অনেক ভদ্রতে। একটা কেক দেখাইলাম, সব কেক নিয়ে গেছে ভিতরে। তে আজ আমরা ভিতরে যাব না, বাইরে থেকেই দেখাইলাম একটু। তো এটা হলো রাষ্ট্রপতির স্কুল, সেনাবাহিনী নৌবাহিনীর বাচ্চারা এখানে পড়ালেখা করে, আমার নাতিও পড়ে। আপু ভাইয়ারা, প্রতি বছরই বাচ্চাদের কেক পার্টি হয়, তা আজও আমাদের বাচ্চাদের কেক পার্টি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো সকালে প্রতিটা গার্জেন আমরা খিচুড়ি ভর্তা নাস্তা করলাম, আর বাচ্চাদের কেক কাটবে। তো সেই রকম করে আমরা যাব না। তো প্রত্যেক বছর কিন্তু কেক পার্টি হয়। গেছে বারও আমি 9টা কেক একসাথে সারি বেঁধে দেখাইছিলাম, খুব সুন্দর। তোমরা যারা আমার ভিডিওটা দেখো নাই, গেছেবারের পার্টিটা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখো।
আসো আসো, শোনো
নুপুর,
তুমি আসো না
আন্টি অন্ধকার আসে,
এই যে হেন করো, হেন এই যে হেন তুলো না, হেন করাইলা ওর জামার লেগে তুলে দাও,
আপনারা এদিকে আসেন।
ওর জামার লেগে তো আবিবা আবিবা না, ওর জামাটা মাশাআল্লাহ না বুঝলি, অনেক সুন্দর লাগতেছে। হাঁটো না কেন, দাঁড়ায় রয়েছে মুক্তি ওই যে উল্টা পাল্টা তুলতেছে সবাই। আমরা
আপনারা কিছু না বললে আমি কি বলবো?
হ্যাঁ বলা লাগবো না, খালি আমরা হাঁটবো আর ভিডিও বানাবো। এই আবিবা যে উল্টা পাল্টা আসে নাকি, তুমি ঘুরাই তুলো ইয়ার আম্মা,
তুলতাছি আমি সবাইরই তুলতাছি।
উল্টা পাল্টাই তো ভালো লাগে, নাইলে তো ভালো লাগতো না। আমরা যেন বগর বগর করতেছি, আর বিশেষ করে আবার আবিবার ড্রেসটা না বুঝলি।
আসো আসো আসো। তবে এই শ্বাস কে দেখবো আমি না দেখলে? আমি না দেখলে কে দেখবো? এই নাতিন গো পছন্দ তো আমারই করতে হইব না রে, না রে রাবির আম্মা। আর নাতিন গো তো ভালোবাসার মানুষ আমারই আনতে হইব, নানিরা না লইয়া। ইস মডেলিং করে আমার নাতিনরা, দারুণ ভালো। খালি নি একদম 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 100-র মধ্যে 100 লাগতেছে তিনোটারে, তিনজন রে। ওই যে ওই যে ওই যে গাড়ি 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 গাড়ি। মিমা আসো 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 আসো। মাশাল্লাহ। হ্যাঁ নাচবা উপরে, নাচবা উপরে, নাচবা তোমরা। নাচ তুলবো। গান বাজলে তো গান উঠান যাইব না, যে ধুমতারাক্কা গান বাজাইবা সেটা তো উঠান যাইব না।
2 জিবি ভরে দিতে তোমার 2 জিবি কইবা।
কি বুবলি আর আমি একটার মধ্যে খাই।
লন না প্লেট লই ভর্তা লন।
দেখি আয়ো।
আন্টি
আপনার আল্লাহ।